প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন টেক্সট বুকের 43 নম্বর অধ্যায়ের শেষ পর্বের ক্লাসে আছি। আমরা সাধারণত একটি অধ্যায়ের শেষ পর্বে প্রশ্ন সমাধান এই ক্লাসটি করে থাকি। প্রথমে রিডিং অংশ, এরপর লিসেনিং অংশ সমাধান করব। ইক্কি মানে রিডিং। খেয়াল করেন রিডিং অংশের 1 নম্বর প্রশ্ন, থাওম পরবর্তী খুরিম গুয়া ছবির সাথে, পরবর্তী ছবির সাথে খোয়াঙ্গিনুন সম্পর্ক আছে, নেয়ুং বিষয় মৌসুমনিকা কি? পরবর্তী ছবির সাথে সম্পর্ক আছে বিষয় কি? এই ছবির সাথে সম্পর্ক আছে বিষয় কি? খেয়াল করেন খুলছাক্কি অর্থাৎ খনন মেশিন, যেটা আমরা দেখে আসছি, তো এটা তো মূলত খনন মেশিন না। তাঙ্গল ফাই অর্থাৎ মাটি কাটে, খনন মেশিন মাটি কাটে না, বিষয়টা মেলে না। খুলছাক্কি এটাও হচ্ছে খনন মেশিন, এটাও মাটি কাটার বিষয়টা বলা হয়েছে, এটাও হবে না। 3 নাম্বার খুনখুরিথু মিক্স কংক্রিট মিক্সার, এরপরে বলা হচ্ছে খুনখুরিথুরুল কংক্রিট থাজিওয় অর্থাৎ সংকুচিত, সংকুচিত করে, তাহলে কংক্রিট মিক্সার কংক্রিট সংকুচিত বিষয়টা মিলে না। 4 নাম্বার খুনখুরিথু মিক্স মানে কংক্রিট মিক্সার, এরপরে লাইনে বলা হচ্ছে খুনখুরিথুরুল কংক্রিট উনবান হেয় পরিবহন করে। তাহলে আমরা মূলত এই চিত্র গত ক্লাসে দেখে আসছিলাম যে আসলেই এই চিত্রে যে গাড়ি বা ট্রাকটা দেখা যাচ্ছে এটা দিয়ে মূলত কংক্রিট মিক্সার করে, আবার মিক্সার করার পরে এই কংক্রিট পরিবহন করে। তাহলে সেই হিসাব অনুযায়ী এখানে 4 নম্বর অপশনের সাথে মিলে যায় যে কংক্রিট মিক্সার আবার কংক্রিট পরিবহন করে, তাহলে উত্তর হবে 4 নম্বর। এরপরে ইবন বুদ্ধ সাম্বন কাজী 2 নাম্বার থেকে 3 নাম্বার পর্যন্ত ফিনখানে থুরগাল শূন্যস্থানে প্রবেশ করেন খাজাং সবচেয়ে আলমাজন সঠিক ফসল বিষয়টি খুরশিপসে বাছাই করুন। এই যে এখন ঢেস ওল রুলটা হচ্ছে পার্টিকেল সলছি হেয়া হামনেদা স্থাপন করতেই হবে, এখন ঢ্যাস স্থাপন করতেই হবে। ই এই জাগবেনুন কাজে ফুল্লে থাইওয়া ফ্ল্যাট টাই এবং ওয়েজ ফিনি ওয়েজ পিন ফিরিও হামনিদা প্রয়োজন, এই কাজে ফ্ল্যাট টাই এবং ওয়েজ পিন প্রয়োজন। তাহলে সলগুন রড বাধাই, খনমূল বিল্ডিং, সিমেন্ট টু সিমেন্ট, 4 নম্বর খফুজিব মানে শাটারিং, শাটারিং বা ফর্মওয়ার্ক। তাহলে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে উত্তর হিসেবে 4 নাম্বারটাই হবে। এখন শাটারিং স্থাপন করতেই হবে, এই কাজে ফ্ল্যাট টাই এবং ওয়েস্ট পিন প্রয়োজন। শাটারিং স্থাপন করার ক্ষেত্রে এই ফ্ল্যাট টাই এবং ওয়েস্ট পিন প্রয়োজন, যেটাকে ফর্মওয়ার্কও বলা হয়, শাটারিং বা ফর্মওয়ার্ক।
এরপরে খেয়াল করেন 3 নাম্বার, অনুরোন আজকে খুন খরিথ্রু কংক্রিট ঢেস নারীমনিদা দিন। তাহলে আজকে কংক্রিট ঢেসের দিন। এরপরে খুদ শীঘ্রই, খোংসাজাঙে নির্মাণাধীন জায়গায় খুন খুরেথু কংক্রিট মিক্সার থুরগি ট্রাক থুসাক হালগমনিদা পৌঁছাবে। আজকে কংক্রিট ঢেসের দিন, শীঘ্রই নির্মাণাধীন জায়গায় কংক্রিট মিক্সার ট্রাক পৌঁছাবে। তাহলে আজকে কিসের দিন? অবশ্যই বুঝে গেছেন যে ঢালাই করার দিন। থাছর আনুন অর্থাৎ ঢালাই করার দিন। আজকে কংক্রিট ঢালাই করার দিন, আর নির্মাণাধীন জায়গায় শীঘ্রই কংক্রিট মিক্সার ট্রাক পৌঁছাবে, মিলে যায়। 2 নাম্বারটা হ্যাচ্ছে হানুন ভেঙে ফেলার দিন। আজকে কংক্রিট ভেঙে ফেলার দিন, মিলে না। খমসা হানুন, খমসা হানুন অর্থাৎ পরিদর্শন করার দিন, আজকে কংক্রিট পরিদর্শন করার দিন, এটাও মিলে না। ছেগিয়র আনুন অর্থাৎ বাঁধ লাগানোর দিন, বাঁধ লাগানোর দিন, আজকে কংক্রিট বাঁধ লাগানোর দিন, এটাও মিলে না। এরপরে ফিনখানে থুরকাল শূন্যস্থানে প্রবেশ করান আলমাজন সঠিক ফিয়হিয়নুল অভিব্যক্তি খুল্লা বাছাই করে মঞ্জাঙ্গল বাক্য ওয়ান সংহাসিপসিয় সম্পূর্ণ করুন। শূন্যস্থানের জন্য সঠিক অভিব্যক্তি বাছাই করে বাক্য সম্পূর্ণ করতে হবে আমাদেরকে। তো খেয়াল করেন সলগুনুল মানে রড, থুন থুন আগে মানে শক্তভাবে ভালোভাবে, খোজং হামিয়ন আটকালে, রড ভালোভাবে আটকালে বা স্থির করলে, খুন খুরিথ্রু কংক্রিট, ফুয়দু ঢাললেও, সলগুনি রড, উমজিগি আনসমিদা নাড়াচাড়া করবে না। রড শক্তভাবে ভালোভাবে স্থির করলে বা আটকালে কংক্রিট ঢাললেও রড নাড়াচাড়া করবে না। সলগুনুল রড খোজং হাল স্থির করার তেনুন সময়, রড স্থির করার সময় মানে কিভাবে আটকাবেন সেটা বলতেছে আর কি। স্থির করার সময় খিওল সুক সন গোয়া, খিওল সুক সন অর্থাৎ রড বাঁধায়ের তার গোয়া এবং খিওল সুক হ্যান্ডুল্লু অর্থাৎ বাধায়ের হ্যান্ডেল দিয়ে জাল ভালোভাবে। তাহলে বাধায়ের হ্যান্ডেল দিয়ে ভালোভাবে কি করতে হবে খেয়াল করেন, বাঁধলেই খোজং হাল সুইসমৃদা অর্থাৎ স্থির করতে পারা যাবে। মিলে যায় বিষয়টা যে মূলত দ্বিতীয় লাইনে বলা হচ্ছে রড আটকানোর সময় বা স্থির করার সময় বাধাই করা তার এবং বাধাইয়ের হ্যান্ডেল দিয়ে ভালোভাবে বাঁধলেই স্থির করতে পারা যাবে। এরপরে খাড়া ইয়া খোজং হালসুসমৃদা অর্থাৎ পরিবর্তন করলেই স্থির করতে পারা যাবে, ভালোভাবে পরিবর্তন করলেই স্থির করতে পারা যাবে, বিষয়টা মিলে না। 3 নাম্বার গুবুরিয়া খোজং হালসুসমৃদা অর্থাৎ বাঁকা করলেই স্থির করতে পারা যাবে, এটাও মিলে না। 4 নাম্বার দূরীয় নেইয়া কেটে ফেললেই খোজং হালসুসমৃদা স্থির করতে পারা যাবে, এটাও মিলে না। অবশ্যই বুঝে গেছেন, উত্তর হবে 1 নাম্বার।
এরপরে 5 নম্বর প্রশ্ন, থাউম খুরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং নেউঙ্গুয়া খাত্তুন বিষয়ের সাথে মিল খসল বিষয় খুরুশিপস বাছাই করুন। অর্থাৎ এই পড়াগুলো পড়ে মিল বিষয় বাছাই করতে হবে আমাদেরকে। তো খেয়াল করেন, খিওরিয়াংইনা সেতু অথবা দূরু রাস্তা খুন বড় খনমুরুল বিল্ডিং জিন্নুন নির্মাণের জন্য থেগিউমুয়ে বৃহৎ আকারে খুংসা হিয়নজাংএ শুনুন নির্মাণ স্থানে থাইয়াংহান বিভিন্ন ঝুংঝাংবিগা ভারী সরঞ্জাম সাইয়ং দুইমনিদা ব্যবহার করা হয়। সেতু অথবা রাস্তা বড় বিল্ডিং নির্মাণের জন্য বৃহৎ আকারে নির্মাণের জায়গায় বিভিন্ন ভারী সরঞ্জাম ব্যবহার করা হয়। কনসল নির্মাণ ছুংঝাংবিনুন ভারী সরঞ্জাম সাইয়ং ব্যবহার মুখযোগে উদ্দেশ্য তারা অনুযায়ী উদ্দেশ্য অনুযায়ী ফুল্লিউদিমনিদা আলাদা করা হয়। নির্মাণে ভারী সরঞ্জাম ব্যবহারের উদ্দেশ্য অনুযায়ী আলাদা করা হয়। খুগে থুমুক ঝাংবি অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং সরঞ্জাম, উনবান ঝাংবি পরিবহন সরঞ্জাম, ফোজাং ঝাংবিরু রাস্তা পাকাকরণ সরঞ্জাম দিয়ে নানুনুন মুয়তবুদা ভাগ করার চেয়ে আঞ্জন হাগে নিরাপদভাবে সাইয়ং হানন ব্যবহার করার খসি বিষয়টি ঝুং ইয় হামনিদা গুরুত্বপূর্ণ। লাস্ট লাইনের বাংলাটা, সিভিল ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি বা সরঞ্জাম, পরিবহন সরঞ্জাম, রাস্তা পাকাকরণ সরঞ্জাম দ্বারা ভাগ করার থেকে নিরাপদভাবে ব্যবহার করার বিষয়টি গুরুত্বপূর্ণ। এখন অপশন খেয়াল করেন, খুন বড় খুংসা হিয়নজাংয়ে শুনুন নির্মাণের জায়গায় বড় ধরনের নির্মাণের জায়গায় থাইয়াংহান বিভিন্ন জুংজাং বিরুল ভারী সরঞ্জাম সাইয়ং হামনিদা ব্যবহার করে। মিলে যায় বিষয়টা যে আসলে বড় নির্মাণাধীন জায়গায় বিভিন্ন ভারী সরঞ্জাম ব্যবহার করে, মিলে যায় অবশ্যই। 2 নম্বর খঞ্চল ঝুংজাং বিনুন নির্মাণ ভারী সরঞ্জাম খুগে বড় দু ছুং নিউরু দুই প্রকারে নির্মাণে ভারী সরঞ্জাম বড় দুই প্রকারে ফুল্লিউ হালসিসুমিদা ভাগ করতে পারা যায়। নির্মাণে ভারী সরঞ্জামগুলো বড় ধরনের দুই প্রকারে কি করে ভাগ করতে পারা যায় না, কোনো ভাগ করে না। খোংসা খিউমুয়ে নির্মাণের স্কেল তারা অনুযায়ী স্কেল অনুযায়ী খনসল নির্মাণ ঝুংজাং বিরুল ভারী সরঞ্জাম ফুল্লিউ হালসিসুমিদা আলাদা করতে পারা যায় বা পৃথক করতে পারা যায়। নির্মাণের স্কেল অনুযায়ী নির্মাণে ভারী সরঞ্জাম আলাদা করতে পারা যায় এমন কোনো তথ্য দেওয়া নেই, এটাও ভুল। খনসল নির্মাণে ঝুংজাং বিনুন ভারী সরঞ্জাম খোজাং অপসি না ভেঙে সাইয়ং হানন ব্যবহার করার খসি বিষয়টি খাজাং সবচেয়ে জুংইয়া হামনিদা গুরুত্বপূর্ণ। নির্মাণে ভারী সরঞ্জাম না ভেঙে ব্যবহার করার বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ধরনের কোনো তথ্য এখানে দেওয়া নেই, তার ফলে অবশ্যই উত্তর হবে 1 নাম্বার। তারপরে আমরা লিসেনিং প্রশ্ন দেখব।
এক নম্বর প্রশ্ন, থাওমুল ছুতকু পরবর্তী কথাটি শুনে থুরুন শোনার নেউঙ্গা বিষয়ের সাথে খোয়ানগিন্ন সম্পর্ক আছে খরিমল ছবি খুরুশিপসিও বাছাই করুন। পরবর্তী কথাটি শুনে শোনার বিষয়ের সাথে সম্পর্ক আছে ছবি বাছাই করুন। আমরা প্রথমে প্রশ্নটা দেখব। এখানে এক নম্বর প্রশ্ন, নাম যা বলতেছে ইউসুফ সিনুন ইউসুফ সাহেব চিগুম এখন মসুন কি ইরুল কাজ হাগুইস করতেছেন। ইউসুফ সাহেব এখন কি কাজ করতেছেন? ইয়োজা ইয়োজা বলতেছে সলগনল রড ফেগুন হাগৈসয়, অর্থাৎ রড সেট করতেছি। নাম যা প্রশ্ন করছিল কি কাজ করতেছেন, রড সেট করতেছি। তাহলে এই বিষয়ের সাথে মিল আছে কোনটা খেয়াল করেন, এই যে 2 নাম্বার চিত্র রড সেট করতেছি। আমরা শব্দকোষও কিন্তু দেখে আসছি। এক নম্বরটা শাটারিং স্থাপন করা, এটা হচ্ছে আপনার রড বাঁধার তার দিয়ে রড বাঁধা। আর 4 নাম্বারটা হচ্ছে ঢালাই করা, কংক্রিট ঢালাই করা। তাহলে রড সেট করতেছি, অবশ্যই 2 নাম্বারটাই উত্তর হবে। এখন আমরা লিসেনিংটা খুব ভালো করে শুনবো।
1번. 다음을 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오. 유수프 씨는 지금 무슨 일을 하고 있어요?
철근을 배근하고 있어요.
유수프 씨는 지금 무슨 일을 하고 있어요?
철근을 배근하고 있어요.
এরপরে 2 থেকে 3, থাউমুল থুতকু পরবর্তী কথাটি শুনে মুরমে প্রশ্নের আলমাজন সঠিক থেদাবল উত্তর খুরুশিপসে বাছাই করুন। আমরা প্রথমে অপশনগুলো ভালো করে পড়ে নিব। 1 নম্বর অপশন নে হা ছলছি হেয়া থয়, অর্থাৎ স্থাপন করতেই হবে। 2 নম্বর নে হা সলছি হাল জুলারায়, অর্থাৎ স্থাপন করতে জানি বা স্থাপন করতে পারি। 3 নম্বর আনিও না সলছি হে নোয়াস, না স্থাপন করে রেখেছি। 4 নম্বর আনিও না সলছি হানুন স্থাপন করার চুঙিয় মধ্যে, স্থাপন করার মধ্যে। এখন 2 নম্বর প্রশ্নটা দেখেন, নামজা বলতেছে খফুজিব শাটারিং সলছি হানুন স্থাপন করার ফাং ববল পদ্ধতি আড়ায় জানেন? প্রশ্ন করছে যে শাটারিং স্থাপন করার পদ্ধতি জানেন, তাহলে এই প্রশ্নের উত্তর আমরা কি বলবো? হ্যাঁ স্থাপন করলেই হবে। আমাকে বলেছে যে স্থাপন করতে জানেন, হ্যাঁ স্থাপন করলেই হবে, বিষয়টা মিলে না। এরপরে খেয়াল করেন, হ্যাঁ স্থাপন করতে জানি, মিলে যায়। যেহেতু প্রশ্ন ছিল যে শাটারিং স্থাপন করার পদ্ধতি জানেন, হ্যাঁ স্থাপন করতে জানি, এটাই মিলে যায়। 3 নাম্বার না স্থাপন করে রেখেছি, মিলে না। 4 নাম্বার না স্থাপন করার মধ্যে, এটাও মিলে না। অবশ্যই উত্তর হবে 2 নাম্বার। এখন আমরা লিসেনিংটা ভালো করে শুনবো।
2번부터 3번까지.
다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오. 2번. 거푸집 설치하는 방법을 알아요? 2번. 거푸집 설치하는 방법을 알아요?
ছলগুনুল রড খাং হাগে শক্তভাবে খিওলছুক হেয়া থয় বাঁধতেই হবে। রড শক্তভাবে বাঁধতেই হবে। সলগুনে রড খিওছাজমল রডের ছেদগুলো খিওলছুক হেয়া থয় বাঁধতেই হবে। রডের ছেদগুলো বাঁধতেই হবে। 3 নম্বর খিওলছুক ছনগুয়া রড বাঁধার তার এবং খিওলছুক হ্যান্ডুরি রড বাঁধার হ্যান্ডেল ইসইয়া থয় থাকতেই হবে। রড বাঁধার তার এবং রড বাঁধার হ্যান্ডেল থাকতেই হবে। 4 নাম্বার সলগনুল রড ফেগুন সেট রড সেট করার জাগবিক কাজ কুন্নামিয়ন শেষ হলে খিলসুখে বাঁধুন। রড সেট করার কাজ শেষ হলে বাধাই করুন। এখন আমরা 3 নম্বর প্রশ্নটা দেখি। এখানে বলা হচ্ছে ইয়োজা বলতেছে সলগনুল রড মুকুলতে বাঁধার সময় মোগা কি ফিরিয় হেয় প্রয়োজন। রড বাঁধার সময় কি প্রয়োজন? তাহলে রড বাঁধার সময় কি প্রয়োজন খেয়াল করেন, এই যে রড বাঁধার তার এবং রড বাঁধার হ্যান্ডেল থাকতেই হবে, প্রয়োজন এটাই, এটাই মিলে যায়, বাকি একটা মিলে না যে রড শক্তভাবে বাঁধতেই হবে না। প্রশ্ন ছিল যে রড বাধাই করার সময় কি প্রয়োজন, রডের সেটগুলো বাঁধতেই হবে, এটাও মিলে না। রড সেট করার কাজ শেষ হলে বাধাই করুন, এটাও মেলে না। অবশ্যই উত্তর হবে 3 নাম্বার।
3번,
철근을 묶을 때 뭐가 필요해요?
3번,
철근을 묶을 때 뭐가 필요해요?
এরপরে 4 নাম্বার থামল থুতকু পরবর্তী কথাটি শুনে ইয় ছিনুন মাল্লু নিম্নলিখিত শব্দ দ্বারা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খুরশিপসে বাছাই করুন। 1 নাম্বার খুরেও তাই মিয়ত গেনা কয়টি ইসইয়া থয় থাকতেই হবে। 2 নাম্বার খুরেও তাই ফুরেত থাইরো ফ্লাটটাই সুমিয়ন ব্যবহার করলে আনথুয় হবে না, তাই ফ্ল্যাটটাই ব্যবহার করলে হবে না। 3 নাম্বার খুরেও তাই খফুজিবুল শাটারিং ফলছ ইতিমধ্যে সলসিহেসয় স্থাপন করেছেন। খুরেও তাই সেগিয়ল বাধায়ের জাগবি কাজ থল কন্যাসয় শেষ করেছেন, তাই বাধায়ের কাজ শেষ করেছেন প্রশ্ন করেছে। আচ্ছা খেয়াল করেন এখানে চারটাই প্রশ্ন। আমরা 4 নম্বরে লিসেনিংটা কি বলবে সেটা আগে দেখে নেই। খাজাং সবচেয়ে আরে চুং নিচে খফুজিবুল শাটারিং সলচি হালতেনুন স্থাপন করার সময় ফুরেত থাইগা ফ্ল্যাটটাই ইউরোগে কয়েকটি ফিরিও হ্যাঁ প্রয়োজন। সবচেয়ে নিচে শাটারিং স্থাপন করার সময় ফ্ল্যাটটাই কয়েকটি প্রয়োজন। তো বলেছে যে মূলত সবচেয়ে নিচে শাটারিং স্থাপন করার সময় ফ্ল্যাটটাই কয়েকটি প্রয়োজন, তাই কয়েকটি থাকলেই হবে বা কয়েকটি থাকতেই হবে। প্রশ্ন করছে যে আসলে মূলত কয়টা লাগবে, কয়টা থাকতেই হবে, এটাই কিন্তু মিলে যায়। এরপরে তাই ফ্ল্যাটটাই ব্যবহার করলে হবে না, মিলে না। এরপরে তাই শাটারিং ইতিমধ্যে স্থাপন করেছেন, এটাও মিলে না। এরপরে তাই বাজার কাজ সব শেষ হয়েছে, এটাও মিলে না। তাহলে অবশ্যই উত্তর হবে 1 নাম্বার। এখন আমরা লিসেনিংটা ভালো করে শুনবো।
4번. 다음을 듣고 이어지는 말로 가장 알맞은 것을 고르십시오. 가장 아래층 거푸집을 설치할 때에는 플랫타이가 여러 개 필요해요. 가장 아래층 거푸집을 설치할 때에는 플랫타이가 여러 개 필요해요.
এরপরে 5 নাম্বার থাউমজুং পরবর্তী থুরু শুনে, পরবর্তী কথাটি শুনে নেউঙ্গুয়া খাতুন বিষয়ের সাথে মিল খসল বিষয় মসিমনিকা কি। আমরা প্রথম অপশনগুলো ভালো করে পড়ে নিব। খফুজিব শাটারিং সলছিরুল স্থাপন ওয়াল্লিউ হেৎসমিদা সম্পূর্ণ হয়েছে। ওনল আজকে 콘크리트를 কংক্রিট থাসল হামনিদা ঢালাই করবে। 콘크리트를 কংক্রিট মিক্সগা মিক্সার খোংসাজাংয়ে নির্মাণাধীন জায়গায় থুসাক হেৎসমিদা পৌঁছাইছে। 4 নাম্বার 콘크리트 কংক্রিট থাসল হয়ে ঢালাইয়ের পরে খফুজিবুল শাটারিং জুড়ে হামনিদা ফিটিং করে। তাহলে অপশনগুলো আমরা খেয়াল রাখবো যে মূলত বলা ছিল শাটারিং স্থাপন সম্পূর্ণ হয়েছে, আজকে কংক্রিট ঢালাই করবে, কংক্রিট মিক্সার নির্মাণাধীন জায়গায় পৌঁছাইছে, কংক্রিট ঢালাইয়ের পরে শাটারিং ফিটিং করবে। দেখেন 5 নাম্বার ইউজা বলতেছে খফুজিব শাটারিং সলসি স্থাপনের জাগবতু কাজও কন্যা সুনিকা শেষ হয়েছে বিদায় ই যে এখন খুনখুরিথুরুল কংক্রিট থাসল হাগেন নেয় ঢালাই করবে। শাটারিং স্থাপনের কাজও শেষ হয়েছে বিদায় এখন কংক্রিট ঢালাই করবে। নামজা বলতেছে নে নেইল হয়ে হ্যাঁ আগামীকাল বিকালে খুনখুরিথু মিক্সগা কংক্রিট মিক্সার থুসাক হাল করিয়ে পৌঁছাবে। আগামীকাল বিকালে কংক্রিট মিক্সার পৌঁছাবে। এরপরে ইয়োজা বলতেছে পুরম তাহলে অনুরণ আজকে খুন খরিথু কংক্রিট থাসল ঢালাই জাগবি অমনুন গণেয় কাজ হবে না। তাহলে আজকে কংক্রিট ঢালাইয়ের কাজ হবে না। এখানে 5 নাম্বার লিসেনিংটা পড়ে আমরা বুঝলাম যে মূলত এখানে ইয়োজা বলতেছিল যে শাটারিং স্থাপনের কাজও শেষ হয়েছে, এখন কংক্রিট ঢালাই করবেন? হ্যাঁ, শেষ হয়েছে, তবে আগামীকাল বিকালে কি হবে? কংক্রিট মিক্সার মেশিন এটা পৌঁছাবে। তাহলে আজকে কংক্রিট ঢালাইয়ের কাজ হবে না। তাহলে এক নম্বর খেয়াল করেন যে শাটারিং স্থাপন সম্পূর্ণ হয়েছে। হ্যাঁ, বিষয়টা মিলে যায় যে আজকে তো শাটারিং স্থাপন সম্পূর্ণ হয়েছে, যার ফলে আর ইউজা বললো যে এখন কংক্রিট ঢালাই করবে, এটা মিলে যায়। 2 নাম্বার, আজকে কংক্রিট ঢালাই করবে না, আজকে করবে না। 3 নাম্বার, কংক্রিট মিক্সার নির্মাণাধীন জায়গায় পৌঁছাইছে না, আগামীকাল বিকালে পৌঁছাবে, এটাও হয় না। 4 নাম্বার, কংক্রিট ঢালাইয়ের পরে এরপরে শাটারিং ফিটিং করবে না, আগে ভালো করে শাটারিং ফিটিং করে এরপরে মূলত কংক্রিট ঢালাই করে, এটাও হয় না। অবশ্যই বুঝে গেছেন যে উত্তর হবে 1 নম্বর। এখন আমরা লিসেনিংটা খুব ভালো করে শুনবো।
5번. 다음 중 들은 내용과 같은 것은 무엇입니까?
거푸집 설치 작업도 끝났으니까 이제 콘크리트를 타설하겠네요.
네. 내일 오후에 콘크리트 믹서가 도착할걸요?
아, 그럼 오늘은 콘크리트 타설 작업이 없는 거네요. 거푸집 설치 작업도 끝났으니까 이제 콘크리트를 타설하겠네요.
네. 내일 오후에 콘크리트 믹서가 도착할걸요?
아, 그럼 오늘은 콘크리트 타설 작업이 없는 거네요.
তো এই ছিল আমাদের 43 নম্বর অধ্যায়ের শেষ পর্বের ক্লাস। পরবর্তী ক্লাস নতুন টেক্সট বুকের 44 নম্বর অধ্যায়ের প্রথম পর্ব। সবাইকে পরবর্তী ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।